দেখি তাহলে এটার ইতিহাস প্রচুর বড় ইতিহাস। সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা এখানে বলা যেতে পারে। সেটা হচ্ছে যে 1956 সালে যখন সারা দেশব্যাপী মুদ্রাস্ফীতি মূল্যবৃদ্ধি ঘটছে এবং 62 সালে যখন আমাদের চীন এবং ভারতের যে সীমান্তে যে সংঘর্ষ এবং সারা দেশব্যাপী যে আমাদের জরুরি অবস্থা ঘোষণা এবং তার মধ্যে দিয়ে এই মূল্যবৃদ্ধি মুদ্রাস্ফীতি আরও ব্যাপক আকার ধারণ করে এবং সেই সময় কর্মচারী যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা এটা বুঝেছিলেন যে এই দ্রব্যমূল্য বৃদ্ধির মধ্যে দিয়ে যে কর্মচারীর যে অর্থনৈতিক দাবি দেওয়া যেগুলো অর্জন হচ্ছে, বেতন বৃদ্ধি হচ্ছে, মহার্ঘ ভাতা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির মধ্যে দিয়ে
প্রতিপালিত হচ্ছে। আমরা আমাদের দার্জিলিং জেলায় ১২ জুলাই কমিটির পক্ষ থেকে এই ৬০তম প্রতিষ্ঠা দিবসের আজকের কর্মসূচি, সূচনা পর্বের কর্মসূচি আমরা শুরু করছি। প্রথমে রক্ত পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকের এই কর্মসূচির সূচনা হবে। রক্ত পতাকা উত্তোলন করবেন ১২ জুলাই কমিটির দার্জিলিং জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক কমরেড মনোজ নাগ।
করা, সংগঠিত করা অতি কর্তব্য বলে তারা মনে করেছিল। এবং আপনারা জানেন যে 1964 সালে 18ই নভেম্বর সেই সময় ঠিক হয় যে কেন্দ্র সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারী যৌথভাবে সিদ্ধান্ত নেওয়া হয় এবং কনভেনশন হয়। কনভেনশনের মধ্যে ঠিক হয় যে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং তার সঙ্গে কর্মচারীদের দাবি দেওয়া এবং যে সমস্ত ব্যাংক শিল্পকে জাতীয়করণ করা এবং পাইকারি ব্যবসা যেটা চলছে সেটাকে রাষ্ট্রায়ত্তকরণ করা, এই সমস্ত দাবি নিয়ে সেই সময় আন্দোলন কনভেনশনের মধ্যে দিয়ে সেটা ঠিক হয়। এবং